Subscribe to my channel Bangla Kids School and hit the bell icon for the latest notification. Hello বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা অ থেকে ও পর্যন্ত। চলো তাহলে শুরু করি, সবাই চলে এসো, শুরু করছি। অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে, বলো।
অ, অয়ে অজগর আসছে তেরে।
অ, অয়ে অজগর, অয়ে অজগর আসছে তেরে, অজগর। আ, আয়ে আম, আয়ে আমটি আমি খাবো পেরে, বলো।
আ, আতে আম, আমটি আমি খাবো পেড়ে।
আয়ে আমটি আমি খাবো পেরে। হর্ষই, হর্ষইয়ে ইঁদুর, হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে, বলো।
হর্ষয়ে ইঁদুর ছানা ভয়ে মরে।
হর্ষই, হর্ষইয়ে ইঁদুর, হর্ষইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, দীর্ঘইয়ে ঈগল পাখি আকাশে ওড়ে, বলো।
দীর্ঘয়ে ঈগল পাখি আকাশে ওড়ে।
দীর্ঘই, দীর্ঘইয়ে ঈগল, ঈগল পাখি আকাশে ওড়ে। হর্ষৌ, হর্ষৌয়ে উট, উট চলেছে মরুর বুকে, বলো।
হর্ষৌ, হর্ষৌয়ে উট চলেছে মরুর বুকে।
হর্ষৌ, হর্ষৌয়ে উট, উট চলেছে মরুর বুকে। দীর্ঘ, দীর্ঘয়ে উষা, উষা ওঠে পূব আকাশে।
দীর্ঘয়ে উষা ওঠে পূব আকাশে।
দীর্ঘয়ে উষা। রি, রিতে ঋষি, ঋষি মশাই করেন ধ্যান।
রি, রিতে ঋষি মশাই করেন ধ্যান।
রিতে ঋষি মশাই করেন ধ্যান। এ, এতে এক্কা গাড়ি, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে।
এতে একা গাড়ি খুব ছুটেছে।
এতে এক্কা গাড়ি, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে।
ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা।
ওতে ওল খেও না ধরবে গলা।
ও, ওতে ওল, ওল খেও না ধরবে গলা, বলো ওতে ওল।
ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। বলো।
ঔতে ঔষধ খেতে মিছে বলা।
ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। Thank you for watching. Please like and subscribe Bangla Kids School.